রাজ্য ছিল অরুণপুর। এই রাজ্যের রাজা, রাজা বিক্রম, একসময় সুখে ভরপুর জীবন কাটাচ্ছিলেন। কিন্তু কিছুদিন ধরে তার মন বিষণ্ণ হয়ে উঠেছিল। তিনি সারাক্ষণ একা বসে থাকতেন, মনে মনে কিছু ভাবতেন, তবে কাউকে তার দুঃখ বলতেন না। একদিন মন্ত্রী
মহামান্য রাজা, আমি গত 2-3 দিন ধরে আপনাকে একা একা এইভাবে বসে থাকতে দেখছি। আপনার কি মন খারাপ? যদি কিছু ঘটে থাকে তো আমাকে বলুন। রাজ্যের কাজে কোনো সমস্যা হলে আমি চেষ্টা করব তা সমাধান করতে।
আমি ঠিক জানি না মন্ত্রী, তবে এক অদ্ভুত কিছু ঘটছে আমার সাথে। প্রতি রাতেই আমি এক স্বপ্ন দেখি, একজন অজানা মানুষ আমাকে বলছে, বাঁচাও রাজা, আমাকে বাঁচাও। কে সে অচেনা অজানা ব্যক্তি যিনি আমার কাছে সাহায্য চাচ্ছেন? কেনই বা চাচ্ছেন আমি কিচ্ছুটি জানি না। তা তো আশ্চর্যজনক। তবে রাজা, আপনি কি জানেন না স্বপ্নের মাঝে এমন কিছু বার্তা থাকে যা আমাদের বাস্তব জীবনের গভীর অনুভূতি থেকে উঠে আসে? আমার কাছে এটা একটা ভয়ের মতো মনে হচ্ছে। আমি কেন এই স্বপ্ন দেখছি? কে এই মানুষটি? কেন সে আমার কাছে সাহায্য চায়? মহামান্য রাজা, আপনি যদি চান আমি একজন বিচিত্র পণ্ডিতকে ডেকে এনে এর মানে খুঁজে বের করতে পারি। আচ্ছা, এখন তুমি এখান থেকে যাও, আমাকে একটু একা থাকতে দাও। আমার প্রয়োজন হলে আমি তোমাকে ডেকে নেব। আচ্ছা মহারাজ, আমি তাহলে চললাম। কোনো প্রয়োজন হলে আমাকে অবশ্যই জানাবেন। আচ্ছা।
তার চেহারা কিছুটা বিষণ্ণ আর চোখে মুখে অদ্ভুত এক শূন্যতা। রাজা তখন মন্ত্রীকে যেতে বললেন, আমাকে একটু একা থাকতে দাও।
যাই, একটু বাগান থেকে হেঁটে আসি, হয়তো মনটা একটু ভালো লাগবে। আজকের আকাশটা কত সুন্দর, কিন্তু তারপরেও কেন যেন মনটা উদাসীন, কিচ্ছুটি ভালো লাগছে না। অহে বৎস। কে বাবা আপনি? আমি জানি তুমি কি নিয়ে চিন্তিত। আপনি আমার মনের খবর কিভাবে জানেন? আমি সব জানি বৎস, তোমার সমস্যার সমাধানও আমার জানা রয়েছে। তাহলে বলুন বাবা, আমাকে একটা উপায় বলুন, কিভাবে আমি মুক্তি পেতে পারি? এখান থেকে 10 কিলোমিটার দূরে বসতি নদী পার হয়ে সেখানে তুমি শূন্যের পাহাড় দেখতে পাবে। সেই পাহাড়ের গুহায় তুমি যাকে রোজ স্বপ্ন দেখো যে তোমার কাছে সাহায্য চাইছে, তাকে তুমি সেখানে পেয়ে যাবে। আচ্ছা বাবা, আমি তাহলে এখনই আমার সেনাবাহিনীদেরকে নিয়ে স্বর্ণের পাহাড়ের উদ্দেশ্যে রওনা করছি।
খবরদার, সেখানে তোমার একাই যেতে হবে, আর পথে যাওয়ার সময় সাবধানে যাবে। আচ্ছা বাবা, আমার জন্য দোয়া করবেন, আমি যেন তাকে সেখান থেকে রক্ষা করে নিয়ে আসতে পারি। যা, এখন আর দেরি করিস নে। ঠিক আছে বাবা, আমি চললাম।
তারপর রাজা স্বর্ণের পাহাড়ের দিকে রওনা করলেন। অনেক পথ পাড়ি দেওয়ার পর অবশেষে সে সেই পাহাড়টি দেখতে পেল। গুহাটির মধ্যে গিয়ে দেখতে পেল সেখানে একটি সুন্দরী মেয়ে তার জন্য অপেক্ষা করে দাঁড়িয়ে আছে। সেই মেয়েটি তাকে দেখে বলতে লাগল,
আপনি এসেছেন, আমি জানতাম আপনি আমাকে বাঁচাতে অবশ্যই আসবেন।
কে গো তুমি? আর তুমি এই একা গুহায়?
আমি মায়া, আমি উন্তল রাজ্যের রাজকন্যা। আমি এই স্বর্ণের গুহায় বন্দী হয়ে পড়েছি।
কি বলছো তুমি? তুমি রাজকন্যা হয়ে এই গুহাতে কিভাবে বন্দী হলে?
সে এক বিশাল কাহিনী। আমি একবার রাজপ্রাসাদ থেকে বের হয়ে মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছিলাম। তখনই হঠাৎ করে আমার পায়ের তলে একটা পাখি পাড়া পড়ে আঘাত পায়। আর সেই পাখিটি অন্য আর কারো নয়, সেখানকার এক সাধু বাবার ছিল। সে আমাকে রাগান্বিত হয়ে অভিশাপ দিয়ে এই স্বর্ণের পাহাড়ে বন্দি করে দেয়।
ও, এখন তাহলে বুঝেছি। তাহলে উনি সেই সাধু বাবা যে আমাকে তোমার কাছে পাঠিয়েছেন।
হ্যাঁ, আমি ইচ্ছে করে পাখিটিকে পাড়া দেইনি, তাই সে আপনার স্বপ্নে আমার সাহায্যের জন্য বার্তা পাঠিয়েছেন।
বুঝলাম, কিন্তু এখন তোমাকে এইখান থেকে আমি কিভাবে বের করব?
এই স্বর্ণের পাহাড়ের ঠিক একদম পিছনে একটি কালো পাহাড় রয়েছে। ওইখানে একটি রাক্ষস থাকে। ওই রাক্ষসের বাড়িতে একটি পরশ পাথর রয়েছে। সেই পাথরটি নিয়ে এসে আপনি সাধু বাবার পাখিটির গায়ে লাগাতেই পাখিটি সুস্থ হয়ে যাবে, আর আমি এখান থেকে মুক্তি পেয়ে যাব।
তবে বেশ, আমি তাহলে সেটাই করছি।
কিন্তু সাবধানে, রাক্ষসটি টের পেয়ে গেলে আপনি আর জীবন্ত ফিরতে পারবেন না।
তুমি একদমই চিন্তা করবে না।
সাবধানে যাবেন মহারাজ।
তাহলে আমি চললাম।
তারপর মেয়েটি তাকে কালো পাহাড়ে পরশপাথর আনার জন্য পাঠায়। কিন্তু সেখানে ছিল এক চরম বিপদ। রাক্ষস যদি টের পেয়ে যায় তার খবর আছে।
এই তো সামনেই কালো পাহাড়। এখন আমাকে রাক্ষসের বাড়িটি খুঁজে বের করতে হবে। এই তো রাক্ষসের বাড়ি। পরশ পাথরটি মনে হচ্ছে রাক্ষসের বাড়ির ভিতরেই রয়েছে।
আহ, ঘুমাতে কি যে মজা লাগে! দুপুরের খাবারের পর ঘুমটা যা খাসা হয় না, উফ, বলে বোঝাতে পারবো না। ওই তো টেবিলের উপরে রাখা। কেমন যেন মানুষের গন্ধ পাচ্ছি। রাক্ষসের বাসায় মানুষের গন্ধ! কে রে, কে ওখানে? আরে বাপরে, মনে হচ্ছে ধরা পড়ে গেলাম। তাহলে মুরগি নিজে নিজেই শিয়ালের বাসায় এসেছে। <laughs> জলদি পাথরটি নিয়ে পালাই। এই দাঁড়া, কোথায় পালাচ্ছিস? দাঁড়া বলছি, দাঁড়া! বাপরে, একবার শুধু বেঁচে যাই, আর আসবো না জীবনে রাক্ষসের বাড়িতে। ধুর, পালিয়ে গেল হতচ্ছাড়া। আর একবার শুধু আসুক আমার কালো পাহাড়ে, একদম চিবিয়ে রেখে দিব।
মহারাজ দৌড়াতে দৌড়াতে তার জীবন বাঁচায়। তারপর মেয়েটির গায়ে যখন পরশপাথরটি স্পর্শ করল, ঠিক সাথে সাথে সেই সেখান থেকে মুক্তি পেয়ে যায়।
কি আনন্দ! অবশেষে আমি মুক্তি পেলাম।
আপনাকে মুক্ত করে আমি বেশ আনন্দিত, রাজকন্যা।
রাজকন্যা? কে রাজকন্যা? <laughs> আমি হলাম ডাইনি। <laughs>
এই কি অবাক করা কাণ্ড! এটি তো কোনো রাজকন্যা নয়, এটি তো একটি ডাইনি।
এই কি, আমি কি দেখছি?
তোকে দিয়ে পরশ পাথর আনার জন্য আমি আর সাধু মিলে এই নাটক সাজিয়েছি। <laughs> এবার তোকে এই পাহাড়ের গুহায় আমি বন্দি করে রাখব।
ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও।
একদম চুপ, কোনো কথা বলবি নে। এখন থেকে এইখানেই থাকবি তুই। আমি চললাম। <laughs>
তারপর রাজাকে সেখানে বন্দি করে ডাইনি চলে যায়। সাধু আর ডাইনি মিলে রাজাকে সেখানে আটকে রাখার জন্য ফাঁদ ফেলে। তারপর কি হবে তা জানতে পারবেন দ্বিতীয় পর্বে।